সুপ্রিয় দর্শক যেখানেই কট সেখানেই সাংবাদিক স্বাগত তো আজকে কিন্তু আমাদের টিম নিয়ে আমরা উপস্থিত হয়েছি যেখানে কট সেখানেই সাংবাদিক স্বাগত এই যে দেখেন উনি হচ্ছে আমার বড় ভাই উনি হচ্ছে আমাদের টিমের লিডার তো আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ের কাছে চলে যাচ্ছি আমি স্বাগত ছিলাম এই যে ভাই ভাই কথা বলবে এখন আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি মোটামুটি আপনার দোয়াই বা আপনাদের ভালোবাসায় আমরা এত দূর কিন্তু ইদানিং আমরা ফেসবুকে আপনার কট খাওয়ার ভিডিও বেশি দেখতাছি বা এটা নিয়ে ট্রেনিং চলতেছে তাই আমরা কট খাওয়ার ভিডিওগুলো বানাই আর এই কট খাওয়ার ভিডিওগুলোর মধ্যে উনি এবং রূপা দুজনেই থাকে আর এই ভিডিওগুলো আসলে কেউ ভাবে নেবেন না এগুলো আমাদের কন্টেন্ট এগুলো আমাদের আর কি ভিডিও আর কি শুধু কট খাওয়ার ভিডিও না আমরা ফানি ভিডিও করি এবং আরো রোমান্টিক ভিডিওগুলো করি ভিডিওগুলো দেখবেন ভালো লাগে আর আমরা যে কট খাওয়ার ভিডিও গুলা করি এটি শুধুমাত্র শেষে একটা মেসেজ দেওয়ার মেসেজ দেওয়া থাকে কিন্তু শিক্ষণীয় একটা মেসেজ যাতে কেউ পরকিয়া না করে এমনকি কি কট না খায় তো আমি বেশি কথা বাড়াবো না আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ খায়রুল ইসলাম আমি বায়ের সাথে অনেকদিন যাবত কাজ করতেছি একসাথে আমরা আমাদের টিম এটা বেশিরভাগ আমার বই কট খায় সায়নরের সাথে এই কট খাওয়ার ভিডিও নিয়ে অনেকই অনেক কিছু মন্তব্য করেন ভাববেন না আমরা এটা রিয়েল

ফানি কন্টেন্ট ভিডিও মানে অনেক ভিডিও আমরা করি সো কোয়ার্ডের ভিডিও গুলো যেন করি এটা আসলে কিন্তু আপনারা রিয়েল ভাবে কেউ নিয়ে না এটা জাস্ট ফান মানে ইদানিং কিন্তু ফেসবুকে এইসব অ্যাভেলেবেল হয়ে থাকে তাই কিন্তু আমরা মানে স্ট্যান্ডিং ফলো করতে গিয়ে আর কি এইসব ভিডিও গুলো করি সো এইসব ভিডিও আপনারা রিয়েল ভাবে নিয়ে না আর বড় কথা হচ্ছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে ফানি কন্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয় আর কি পেজে সকলেই আপনারা দেখে আসবেন এখন কথা বলবে মুরব্বি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আমি এই টিমে অনেক দিন যাবৎ কাজ করে আসতেছি আমাদের এই টিমটা নিয়ে আমি অনেক গর্বিত আমরা প্রতিদিন নতুন নতুন বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাই আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে আমরা কন্টেন্ট বানাই আমরা সব সময় আপনাদের ভালোবাসা চাই সাপোর্ট চাই আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ভালোবাসা দিবেন ধন্যবাদ সবাইকে আর একটা কথা আমরা কিন্তু শুধু কট খাওয়ার ভিডিও বানাই না আমরা সামাজিক শিক্ষণীয় ফানি ভিডিও সমস্ত ধরনের কন্টেন্টই কিন্তু বানাই তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই আমাদের ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এখানে আমার একটা কথা আছে আমরা এই আমাদের এই টিমে কিন্তু আমরা আপন তিন ভাই আমি হচ্ছি বড় আমার ছোট হচ্ছে শাহিন আর তার ছোট হচ্ছে শাহাদত আমরা আপন তিন ভাই কিন্তু এই টিমে কাজ করতেছি আসলে অনেকে জানেন না যে আমরা তিনজন কি লাগি তাই আজকে আমরা পরিচয়টা দিলাম আর শেষ আবার একটা কথা হচ্ছে আমরা যারা ভিডিও করি সবাই আমরা বাই বাই যেহেতু আজকের ভিডিওটা শেষ সময় চলেন আমরা সবাই মিলে ছোট্ট করে একটা কট দর্শক যেখানেই কট সেখানেই সাংবাদিক স্বাগত ধন্যবাদ